আজকে আমরা দেখব মঙ্গলের রেট্রোগ্রেড মোশন, এটা নিয়ে। আকাশে চলতে চলতে মাঝে মধ্যে মঙ্গল পিছে চলে যায়, সেটা নিয়ে। আমাদের সৌরজগতের যে প্ল্যানেটগুলো আছে এগুলো আকাশের সবথেকে উজ্জ্বল বস্তুগুলো এবং এগুলা নির্দিষ্ট কোনো কনস্টেলেশনের মধ্যে থাকে না, যেটা আমাদের এনশিয়েন্ট অ্যাস্ট্রোনমারদেরকে হাজার হাজার বছর ধরে হচ্ছে এটা খুবই ব্যাফেল্ড করেছে। তার মধ্যে মঙ্গল বা মার্সের যে মোশনটা সেটা খুবই উইয়ার্ড। আমরা যদি প্রতিদিন মার্সকে দেখে অথবা প্রতি সপ্তাহে যদি আকাশে মার্স একটা নির্দিষ্ট সময়ে কোন জায়গায় থাকে সেটা যদি আমরা নোট ডাউন করি, তাহলে আমরা খুবই উইয়ার্ড একটা ফেনোমেনা দেখতে পাই। সেটা হচ্ছে আকাশের সে হচ্ছে যে একটা স্ট্রেট লাইন ধরে চলে, এরপর সে দাঁড়ায়, দাঁড়ায় সে পিছে চলে যায়, এরপর আবার দাঁড়ায়, এরপর সে সামনে চলে যায়। এটা যে মনে হয় যেন সে আকাশে চলতে চলতে হঠাৎ তার মন পরিবর্তন করে পিছে চলতেছে, এরপর সে আবার দাঁড়ায়, আবার চলে যাচ্ছে। প্রতি দুই বছরে এই ঘটনা একবার ঘটে, এটাকে রেট্রোগ্রেড মোশন অফ মার্স বলা হয়। এটা আমরা এখানে দেখি, এই যে দেখেন আমাদের মঙ্গলটা টরাসের একটা লেক পার হয়ে আসছে, যাচ্ছিল, এরপর সে আবার পিছে চলে যাচ্ছে, পিছে চলে গিয়ে ওই যে লেকটা পার হয়েছে সেটা কিন্তু সে আবার ক্রস করছে পিছনের দিক দিয়ে, কিন্তু এটা এরকম হওয়ার কথা না, এটা সামনের দিকে যাওয়ার কথা। এরপর সে জেমিনিতে চলে আসছে, ক্যান্সারের দিকে চলে আসতেছে, এরপর সে সামনে যাচ্ছে। এখন আমরা অরবিটে দেখি, অরবিটে দেখলে দেখেন ওই যে মার্স যে গোল্লা করা আছে সেটা সে সামনে যাচ্ছিল যাচ্ছিল, হঠাৎ করে সে স্পিড স্লো করে দাঁড়ায় গেছে, দাঁড়ায় গিয়ে এখন সে আবার পিছিয়ে যাওয়া শুরু করছে, সে ব্যাকওয়ার্ড চলে যাচ্ছে। পৃথিবীর আকাশ থেকে আমরা যদি দেখি তাহলে দেখি যে হচ্ছে এটা আসলে আকাশে সে যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে তার উল্টা দিকে চলে যাচ্ছে। এখন আমি যদি জুম আউট করে অরবিটে দেখি তাহলে দেখেন পৃথিবী তার অরবিটে আছে, পৃথিবী তার অরবিটে জাস্ট মাত্র হচ্ছে মার্সকে ওভারটেক করছে। তো যখন ওভারটেক করছে, যেহেতু পৃথিবী ইনার অরবিটে আছে, যেহেতু পৃথিবীর অরবিটে মানে স্পিড বেশি, সেহেতু সে যখন ওভারপিট ওভারটেক করছে তখন সে দেখতেছে যে পিছিয়ে চলে যাচ্ছে। এখন আমরা এই চিত্রটাতে খুব ভালো করে দেখব। দেখেন এক দুই তিন চার নাম্বার চিত্রে আমরা দেখতেছি যে পৃথিবী থেকে মঙ্গলকে দেখলে মনে হচ্ছে সে সামনের দিকে যাচ্ছে। চার নাম্বারে গিয়ে সে হচ্ছে যে চার আর পাঁচের মধ্যে দিয়ে সে পৃথিবী হচ্ছে মঙ্গলকে ওভারটেক করতেছে, তখন হচ্ছে মনে হচ্ছে মঙ্গল জানি পিছে চলে যাচ্ছে, আস্তে আস্তে পিছে চলে যাচ্ছে। এরপর ছয় নাম্বারে আমরা আবার দেখতেছি সে সামনে চলে আসতেছে। এই ব্যাপারটা অনেকটা আমরা গাড়িতে চড়ার সময় যখন দেখি যে আমাদের, আমরা ধরেন আপনি পিছে আছেন, সামনে একটা গাড়িকে আপনি ওভারটেক করবেন, তো আপনি যখন তার কাছে যাবেন তখন দেখবেন যে গাড়িটা আপনার কাছে আসতেছে। এরপর যখন ওভারটেক করবেন তখন মনে হবে সে পিছে চলে যাচ্ছে। মঙ্গলের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়। এভাবে হচ্ছে আমরা মঙ্গলের রেট্রোগ্রেড মোশনে এক্সপ্লেন করতে গিয়ে আমরা এটা বুঝতে পারলাম যে আসলে সৌরজগতের সবগুলা গ্রহই আসলে সূর্যের চারপাশে ঘোরে। Thank you for watching.